আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব এবং আগামীকালকের মার্কেট মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের জন্য ওয়াচ লিস্টটা জানিয়ে দেব। Midland bank, Rupali bank, S P ceramic, Desh garments, Khan brothers এবং সোনালী পেপার, এই স্টকগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এন্ট্রি ফিটা কমিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর হচ্ছে যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান, নতুন বিনিয়োগকারী, দু তিন বছর মার্কেটে হয়েছে, আপনারা ফোন দিতে পারেন। আর একটা বিষয়, নতুন বিনিয়োগকারীরা বইটাও সংগ্রহ রাখতে পারেন। মার্কেট সম্পর্কে একটু ধারণা নেন। এই যে মার্কেটের এই করুণ পরিণতি, এই মার্কেটের এই করুণ পরিণতিতে আপনারা কীভাবে টিকে থাকতে পারেন এই পুঁজিবাজারে, এই বিষয়ে বিস্তারিত লেখা আছে। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসি, উনপঞ্চাশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে। গতকালকের ভিডিওতে আমি বলছিলাম মার্কেট সম্পর্কে একটু সাবধান হওয়ার জন্য, কারণ মার্কেটের বাহিরে কিছু ঘটনা ঘটতেছে রাজনৈতিক। এই আজকে যে ইন্ডেক্সটা মাইনাস হলো, এটা মার্কেটের কারণে হয় নাই, এটা টোটালি মার্কেটের বাহিরের একটা ঘটনার কারণে হয়েছে এবং জাস্ট একটা পোস্টের কারণে হয়েছে, ফেসবুক পোস্টের কারণে এই পরিস্থিতিটা হয়েছে। চারশো বিরানব্বই কোটি টাকার ট্রানজ্যাকশান। টপে Zeal Bangla cigar, Zeal Bangla sugar mills, Khan K P P L, Khulna printing, এই স্টকগুলা। আর ট্রেডিং স্টকে এন্ট্রি নিলে কি ভয়ঙ্কর রূপ হতে পারে, আজকে লুজারে দুইটা ঘটনা ঘটছে। একটা হচ্ছে এলআরবিডি, শুধু শেয়ারটা জেড ক্যাটাগরিতে কেন আসছে এই অপরাধে পনেরো থেকে ষোলো পার্সেন্ট, আঠারো পার্সেন্টের মতো মনে হয় দাম কমে গেছে। তার মানে আজকের একদিনে আঠারো পার্সেন্ট নাই এই স্টকটাতে যারা এখানে আছেন। এক মানে একে তো ধ্বংস, এরপর হচ্ছে ধ্বংসযজ্ঞ, যেটা আমরা বলতে পারি। সিমটেক্স অনেক উপরে, আজকে দিন শেষে কিন্তু কেনার মতো কোনো লোকই ছিল না। তো এই ধরনের মানে অ্যাবনর্মাল স্টক নিয়ে আসলে এমনিতে ডাউনে সমস্ত কিছু ওকে থাকার পর, ডাউনে এন্ট্রি নেওয়ার পরেও, ইন্ডেক্সে পড়ার পরেও, ডাউনে গিয়ে শেয়ার কেনার পরেও প্রফিট করাটা যেখানে অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায়, সেখানে এরকম পরিস্থিতিতে আসলে এন্ট্রি নেওয়ার কোনো কারণ থাকে না এই ধরনের স্টকে। যাই হোক, আজকের মার্কেট তো আমরা দেখলাম বাজে অবস্থা, চারশো বিরানব্বই কোটি টাকার ট্রানজ্যাকশান, যাই হোক ডিক্লাইন আছে তিনশো তিনটা, মানে তিনশো তিনটা শেয়ারের দাম কমে গেছে। তো এটা অপেক্ষা, মানে কি বলবো এটা নিয়ে, বাস্তবতা ভিন্ন।
আসলে আমাদেরকে আমাদের জায়গা থেকে অনেক বেশি সাবধান হতে হবে। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে? আগামীকাল মার্কেট আমার কাছে মনে হচ্ছে মনে হচ্ছে পজিটিভ যেতে পারে, কিন্তু গতকালকে টেকনিক্যাল দিক যদি আপনি বিচার করেন, গতকালকে টেকনিক্যাল দিক ম্যাকডি ভালো, হিস্টোগ্রামের বার ভালো, আরএসআই ঠিক ছিল, ভলিউমও কম ছিল গতকালকে, ক্যান্ডেলটাও ভালো ছিল। হ্যাঁ, তারপর আমি বলছিলাম যে মার্কেট হয়তো একটু বাজে সিনারি আসতে পারে, কারণ মার্কেটের বাহিরে একটা ঘটনা ছিল। কিন্তু আজকে মার্কেট নেগেটিভ হয়ে গেছে, কালকে ভালো থাকার কারণে। আর আজকে সব কিছু কিন্তু নেগেটিভ মার্কেটের জন্য। যেমন আজকে নেগেটিভ কেমন কি, হিস্টোগ্রামের বারটা যদি আমি বলি প্রথমে, সেটা কিন্তু হালকা হয়ে গেছে, আরএসআইটার নিচে চলে আসছে, ভলিউম গতকালকের তুলনায় আজকে বেশি করছে, যেটা করা উচিত হয় নাই। মানে ইন্ডেক্স যেহেতু নেগেটিভ, সুতরাং ভলিউমটা কম করার কথা ছিল, কিন্তু সেটা হয় না, ভলিউম উল্টা বেশি হয়ে গেছে এবং ক্যান্ডেলটা একেবারে ভালো অবস্থা আমি বলবো না, একেবারে ভালো অবস্থা বলবো না। তো সব কিছু মিলিয়ে নেগেটিভ দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আগামীকাল ইন্ডেক্সটা প্লাস থাকার সম্ভাবনা আছে। এখন আমার কথা হচ্ছে যে প্লাস থাকলে কি হবে না, প্লাস থাকলে আপনার পোর্টফোলিওর খুব বেশি উন্নতি হবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যদি ভলিউমটা ঠিকভাবে না করে, এই চারশো বিরানব্বই পাঁচশো কোটি টাকার ট্রানজ্যাকশান দিয়ে কিছু হবে না। আসলে চারশো বিরানব্বই কোটি টাকার ট্রানজ্যাকশান হয় কি না সেটাও অনেক প্রশ্নের দাবি রাখে। তো যদি টপে দেখেন যে ভাঙাচুরা স্টকগুলো এক টাকা দুই টাকা দামের স্টকগুলো আসে, তাহলে মার্কেট যেভাবে গত ছয় মাস আমরা যেভাবে দেখতেছি এইভাবে। আর এই এই সিচুয়েশনে মার্কেটের এই পরিস্থিতিতে ট্রেড করে আপনি খুব বেশি কিছু মার্কেট থেকে পাবেন না, কিছুই পাবেন না মার্কেট থেকে ট্রেড করে। কারণ আপনি যে ট্রেডিং স্টকে ভলিউম করে স্টকে এন্ট্রি নিবে নিয়ে নেটিং করে বের হয়ে আসবেন বা ট্রেড করে কিছু একটা করবেন, ওই ভলিউমে হবে না। চারশো বিরানব্বই পাঁচশো কোটি টাকার ভলিউম এগুলো হয় না। হয়তো দশ পয়সা বিশ পয়সা তিরিশ পয়সা বাড়বে, যেটা আসলে হাউজের কমিশন দিয়ে আপনি খুব বেশি কিছু করতে পারবেন না। তো সব কিছু মিলিয়ে আমাদেরকে এইরকম পরিস্থিতি আরও কয়েকদিন পোহাতে হতে পারে। এখানে ভোট ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা এতদিন যে চিন্তা ভাবনা ছিলাম ভোট হলে একটা যারা ক্ষমতা আসতে পারে বা যে পরিস্থিতি, সেটা আজকে একটু ভিন্ন রকম পরিস্থিতি তৈরি, গতকালকে একটা ভিন্ন রকম পরিস্থিতি তৈরি করলো। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে হয়তো আমাদের জন্য খুব সহসায় ভালো কিছু অপেক্ষা করতেছে না। আর যারা রাশেদ মাকসুদ চলে যাবে বা তার বিরুদ্ধে আন্দোলন বা মার্জিন ঋণ, এই বিষয়গুলো আমার কাছে মনে হয় দিন শেষে এই সমস্ত কিছুই থেকে যাবে, কিছুই বলার নাই, এর থেকে যাবে এটা। যদি এর মধ্যে থেকে মার্কেট যদি ভালো কিছু করতে পারে হবে, যেখানে আইসিবির ভূমিকা রাখার কথা রাখার কথা তারা রাখতে পারতেছে না। সুতরাং বড় বিনিয়োগকারীরাও রাজনৈতিক কারণে তারাও সাইড লাইনে, সব কিছু মিলিয়ে মার্কেট যা হবার তাই হচ্ছে। এই ক্ষেত্রে আমি বলবো যে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে স্টক চয়েসের ক্ষেত্রে আপনারা আপনারা অনেক বেশি সাবধান হবেন। যাক, ট্রেডিং পারপাসে আমি যে কয়েকটা স্টক নিয়ে কথা বলবো, এটা এই স্টকগুলো সম্পূর্ণ মিনিট চার্ট নিয়ে আমি যদি বলি, অনেক দেখেন অনেকগুলা লাল ক্যান্ডেল আছে এখানে, আবার সবুজ ক্যান্ডেল আছে। এটা আসলে কোনো ট্রেড হয় না, এটা এটা শুধু এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার হয়েছে, এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার হয়েছে। সুতরাং আপনারা এই বিষয়টা মানে যে ট্রেডগুলো হচ্ছে এই ট্রেডগুলো যে ফেক, এই যে চারশো বিরানব্বই কোটি টাকার লেনদেন, এটা আপনারা সহসা বুঝে নেবেন যে এখানে অধিকাংশ ট্রেডেই ভুয়া ছিল। হয়তো আমি আপনার আপনি আমার পরিচিত, আমরা একই শেয়ার দশ বারোটা শেয়ার নিয়ে প্লে করতেছি বা পনেরোটা শেয়ার নিয়ে প্লে করতেছি। যেটি যেমন খান ব্রাদার্স, খান ব্রাদার্স কী করতেছে, ভলিউম করতেছে অনেক বিগ বিগ, বিসেসারি করছে এরকম ভলিউম বিগ বিগ, সিফালও করছিল এরকম, কিন্তু প্রাইস বাড়ে নাই। এটা আসলে তারা এখনও এটাকে নেগেটিভভাবে দেখা উচিত। ভলিউমের পজিটিভ ভলিউমের সাথে যদি কোনো ট্রেডিং শেয়ারের প্রাইস ওই অনুপাতে না বাড়ে, সেটাকে নেগেটিভভাবে দেখবেন। প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, মিডল্যান্ড ব্যাংক, সতেরো টাকার তিরিশ পয়সা, দুই কোটি ছয় লক্ষ টাকার ট্রানজ্যাকশন করলো আজকে। এখন যেখানে আছে ভলিউম যেহেতু নিচে কমে গেছে আজকে, ভলিউম গতকালকের তুলনায় ভালো, কিন্তু এখানে ভলিউম কম, এটা পজিটিভ দিক আগামীকালকে এই স্টকটার জন্য। পুঁজিবাজারের তালিকাভুক্ত ব্যাংক সেক্টরের মধ্যে স্মার্ট মানি যদি থাকে তাহলে এই স্টকটা আমি বলবো এদিক থেকে পজিটিভ। এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়া যেতে পারে, সম্ভাবনা থাকে ট্রেড পারপাসে, রিস্ক তো আছে। ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাহলে পড়ে যাবে, আর ইন্ডেক্স পজিটিভ হলে এরাই সামনের দিকে এগিয়ে যায়। সুতরাং এই স্টকটাকে আপনারা নজরে রাখতে পারেন। এখন যেখানে আছে এই জায়গায় আমি বলবো যেহেতু তার ভলিউমটা কম এবং পরপর কয়েকটা চারটা তিনটা ক্যান্ডেলে অনেক বড় বড় করছে, এখান পর্যন্ত আপনারা তার অ্যাভারেজের জায়গাটা ধরে রাখতে পারেন আপাতত। এই জায়গায় হয়তো পজিশন নেওয়া যেতেই পারে, এটুকু রিস্ক ট্রেডিং পারপাসে নেওয়া যেতেই পারে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রূপালী ব্যাংক। এটা নিয়ে আগে আমি অনেক ভিডিও দিয়েছি। সরকারি ব্যাংক পুঁজিবাজারের তালিকাভুক্ত একমাত্র, সতেরো টাকা ষাট পয়সা, আঠারো লাখ টাকার মাত্র আজকে ট্রানজ্যাকশান করছে। এখন যেখানে আছে এখানে পজিশন নেওয়া যায়। যারা আগে কিনছেন, আমার বিশ্বাস বেশিরভাগ বিনিয়োগকারী এই জায়গাটাতে আটকা, বিশ টাকা রেঞ্জে আটকা আমার কাছে মনে হচ্ছে আর কি। কারণ এই জায়গায় অনেকদিন ঘোরাঘুরি করার পর যখনই তার একটা নেগেটিভ নিউজ আসছিলো, ইপিএসটা সম্ভবত খারাপ আসছিলো, তারপরে সে পতন শুরু হয়েছে, সুযোগ দেয় নাই, সুযোগ দেওয়ার আগে পড়ে গেছে। এখন যেহেতু আছে এখান দিয়ে ভলিউম কোনোভাবেই করতেছে না, যেহেতু ভলিউম করতেছে না, সুতরাং এই জায়গায় পজিশন নিলে আশা করা যায় এগুলো ট্রেডিং, মিডল্যান্ড ব্যাংক এবং রূপালী ব্যাংক দুটোই কিন্তু ট্রেডিং স্টক, এগুলো ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের আশেপাশে দিয়েও নাই। তো রূপালী ব্যাংক আপনারা এই চিন্তাভাবনা থেকে দেখতে পারেন। তবে আগামী দিনে ব্যাংকের স্টকে এন্ট্রি নিতে একটু সাবধান হবেন, কারণ তারা অনেকগুলো ব্যাংক গতবার ডিভিডেন্ড দেয় নাই, এবারও যদি তারা ডিভিডেন্ড না দেয় তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন কি হবে, কোথায় যাবে বা কি হতে পারে। এবং আপনারা দেখ আমরা দেখ শুনতেছি বিভিন্ন নিউজে আসতেছে যে খেলাফির পরিমাণটা দিনকে দিন বাড়তেছে, যেটা ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকগুলা লুকিয়ে রেখেছিল এতদিন, সেগুলো কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে ব্যাংক সেক্টরে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে অন্তত সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। ভালো ব্যাংক ছাড়া কোনোভাবেই, এবং ভালো ব্যাংকে নিতে গেলেও আপনাদেরকে অনেক বেশি নিউজ টিউজ দেখে তারপরে পজিশন নিতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এসপি সিরামিক্স। পনেরো টাকা পঞ্চাশ পয়সা, এক কোটি সতেরো লাখ টাকার ট্রানজ্যাকশান করছে, সম্পূর্ণ ট্রেডিং স্টক। এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করার সম্ভাবনা খুবই বেশি, একেবারে বেশি। যদি আজকে ইন্ডেক্স পজিটিভ থাকতো হয়তো এই স্টকটা পজিটিভ একটা রোল প্লে করে বসতেও বসলেও বসতে পারতো। এখান থেকে আমি আশা করি তার সর্বোচ্চ এটা আমি এখানে ধরবো, এই জায়গাটাতে হয়তো এখান পর্যন্ত সে আসলেও আসতে পারে, তবে আসার সম্ভাবনা কম। আজকে মার্কেটে এত পড়ার পরেও সে কিন্তু শেষ মুহূর্তে এসে একটু নিচে চলে আসছে, তা না হলে সে কিন্তু তার প্রাইসটাকে ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করছে সারাদিনে। হ্যাঁ, শেষ মুহূর্তে এসে সে আসলে পড়ে গেছে। তো এসপি সিরামিক্স এখান থেকে সম্পূর্ণ ট্রেডিং স্টক, একেবারে ট্রেড পারপাসে স্টক, যা বলতেছি আমি সবগুলো ট্রেডিং স্টক, ট্রেড পারপাসে আমি বলতেছি। তো আপনারা এসপি সিরামিক্সটাকে নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে। ভলিউম কিন্তু হচ্ছে না খুব বেশি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দেশ গার্মেন্টস। এটা অনুরোধের ছিল একশো নয় টাকা এই মুহূর্তে প্রাইস, একশো নয় টাকা। এক কোটি তিয়াত্তর লক্ষ টাকার ট্রানজ্যাকশান করছে আজকে দেশ গার্মেন্টস। এখানে আমি বলবো উপরে ক্যান্ডেলটা ভালো না, কিন্তু ভলিউমটা ভালো। এখানে ক্যান্ডেলটা ভালো না, কিন্তু ভলিউমটা খুবই ভালো। ভলিউমটা মানে সে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য হয়তো এখানে একদিন দুদিন একটু নিচে আসতে পারে বা একই জায়গায় থাকতে পারে। আমার কাছে মনে হয় না খুব বেশি নিচে আসবে, হয়তো দেশ গার্মেন্টস একই জায়গায় থাকতে পারে। এখান থেকে সে ব্রেক করে উপরে যাবে, এটা আমার বিশ্বাস, যদি কোনো মানে অঘটন না ঘটে আর কি। আমি বারবার রাজনীতির কথা বলবো এখন, এখন মার্কেট নিয়ে আর কথা বলার স্কোপ না, মানে সুযোগ কম। মানে রাজনীতিটাকে আপনারা এখন রাজনীতির মাঠটাকে আপনারা দেখবেন, মার্জিন ঋণের ইস্যু শেষ, কোর্ট বন্ধ, আগামীকাল এক তারিখ থেকে হাইকোর্ট এক মাসের জন্য ছুটিতে চলে গেছে। সুতরাং মার্জিন ঋণের হিসাবটা আপনারা বাদ দেবেন, ওটা পরের গল্প হবে। আর আরেকটা বিষয় হচ্ছে রাশেদ মাকসুদ চলে যাওয়ার ব্যাপার, সে আসলে যাবে না, সে আছে, সেটা সময় বলবে, এটাও বাদ। বরং আইপিওর যে নীতিমালা এবং মিউচুয়াল ফান্ডের যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা নিউজগুলো নিউজের উপর ভিত্তি করে বাজার চলে, একটা বিষয় মাথায় রাখবেন আপনারা, নিউজের উপর ভিত্তি। তবে হ্যাঁ, এখান থেকে যে এখন স্মার্ট মানি অনেক বেশি প্রফিট করতে পারতেছে ব্যাপারটা এমন না, তারাও কিন্তু আটকে আছে। আপনি হয়তো ভাবতেছেন আপনি আটকা, অন্যরা ভাবতেছে আমি আটকা, কিন্তু স্মার্ট মানি যারা, তারা যে প্রফিট করে, এটা হচ্ছে কি মূল মূল মানে মার্কেটের মূল বিষয়টা, ঘটনাটা ঘটতেছে কি আমি বলি, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ এসে বিগত সরকারের আমলে যারা ছিল তাদের জরিমানা করে তছনছ করে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে মার্কেট থেকে আউট করে দিয়েছে। কিন্তু সে এটা ভাবে না যে এটা তো মার্কেট, এটা তো বাজার, তাহলে এখানে তো আবার নতুন করে কাউকে কোনো ক্রেতাকে নিয়ে আসতে হবে আমার। ধরুন আপনার গ্রামে একটা বাজার বসে প্রতি সপ্তাহে বা দিনে প্রতিদিনই বসে, ওখান থেকে সবাইকে পিটিয়ে পুলিশে জরিমানা টানা মানে করে সমস্ত কিছু করে তারা অন্যায় করছে, জরিমানা করছে, ভুল করছে, এই জন্য তাদেরকে শাস্তিস্বরূপ আসলে জরিমানা করে দিয়েছে। দেওয়ার পর ওই বাজারটা ধ্বংস হয়ে গেছে। এখন ওইখানে যে নতুন করে নতুন করে যে আবার কেউ এসে বাজারটাকে জমাবে এরকম লোক ভয়ে আসতেছে না, আমাদের জানি কি হয়, এই ভয়ে তারা আসতেছে না। মূল ঘটনা হচ্ছে এটা। আর যখন এরকম কেউ আসে না তখন যেহেতু রাশেদ মাকসুদ সাহেব এই কাজটা করছে, তাহলে দ্বিতীয় অপশনটা তার ছিল আইসিবি। আইসিবিও কিন্তু মার্কেট মেকার, যেটা মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসের মতো আইসিবিও কিন্তু একটা মার্কেট মেকার সরকারি। কিন্তু আইসিবি ওটা পারতেছে না, কারণ আইসিবির পোর্টফোলিওতে যে পরিমাণ শেয়ার আছে সেটা অলরেডি অর্ধেকের মতো নাই। তো না থাকার কারণে সেগুলো সেলও দিতে পারতেছে না, মার্কেটকে যে সাপোর্ট দিবে মানে তারল্য সংকট যেটা মার্কেটে সেটাকে যে সে ফুলফিল করবে সেটাও সম্ভব হচ্ছে না তার পক্ষে। যার কারণে মার্কেট যে অবস্থায় এই অবস্থায় আছে, না এক গ্রুপকে তাড়িয়ে দিয়ে আরেক গ্রুপকে গ্রুপকে আনতে পারছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, না আইসিবিকে শক্তিশালী করতে পারছে, কোনোটাই করতে পারে নাই। যার কারণে মার্কেটের এই অবস্থা, যে লেনদেন হচ্ছে এটা অর্ধেক তিন ভাগের এক ভাগও অরিজিনাল লেনদেন হচ্ছে না। যদি সত্যিকার অর্থে পাঁচশো কোটি টাকারও লেনদেন হতো তাও মার্কেট এইভাবে চলার কথা না, কারণ ইন্ডেক্স যখন ছয় হাজার তিনশো চারশোতে ছিল তখন এরকম লেনদেন হয়, মার্কেট আরও ভালো চলছিল। তখন মার্কেটের মূলধন ওইখান থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা এখন মার্কেটের মূলধন কমে গেছে, মানে শেয়ারের প্রাইস অতটুকু কমে গেছে, এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। তো সুতরাং এখন তিন চারশো কোটি টাকা হলে পঞ্চাশ থেকে ষাটটা শেয়ার হল্টেড রাখা যায়, তার মানে এটা আসলে হচ্ছে না। যাই হোক, আমি বলবো দেশ গার্মেন্টস এখন যেখানে আছে এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে, যেহেতু তার ভলিউমটা এখানে খুবই ভালো। খান ব্রাদার্স, খান ব্রাদার্স আমি একটু আগে বলছিলাম, দেখেন সে বিগ বিগ এদিকে সে এত উপরে যাওয়ার পরেও কেন শেয়ারটাকে আমি সন্দেহের চোখে দেখতেছি, এদিকে সে অনেক উপরে ছিল কিন্তু এখানে যে পরিমাণ ভলিউম করছে এখন এতটুকু নিচে নামার পর তার থেকে বেশি ভলিউম করতেছে, এটা হচ্ছে সন্দেহের কারণ। তার মানে সে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতেছে, তোমরা আসো, ভলিউম হচ্ছে এই শেয়ারটা ভালো করবে। ভলিউমের উপর নির্ভর করে যে শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত না, এটা হচ্ছে একটা প্রমাণ। আপনি দেখেন, আপনারা দেখেন সে এইখানে সে এত ভলিউম করার তো কোনো কারণ নাই, কারণ অলরেডি শেয়ারটা পড়ে গেছে, এটা তো ভলিউম ছাড়াই শেয়ার হল্টেড হওয়ার কথা। তার মানে স্মার্ট মানি এখনও শেয়ারটাকে নিয়ে একটা বাজে কোনো একটা চিন্তা ভাবনা করতেছে। সুতরাং আপনারা যারা আছেন তারা একটু চিন্তা ভাবনা করবেন, কারণ এইখানে এই উঠাতে যে ভলিউম, এখানে ভলিউম হওয়ার কথা, এখানে সবুজ ভলিউম এখানে হয়ে এগুলো এইভাবে উপরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না।
মানে অ্যাবনর্মাল আচরণ করতেছে। সুতরাং আপনারা এই এই যে সেম জিনিসটা করছে কিন্তু বিশ্বাসের। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হ্যাঁ এখান থেকে বাড়তে পারে, আগামীকালকে একটু পজিটিভ রোল প্লে করতে পারে, আগামীকালকে ভলিউমও বাড়তে পারে খান ব্রাদার্সের, এবং সেখান থেকে পজিটিভ একটা রোল প্লে করতে পারে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে। সর্বশেষ আমি সোনালী পেপার নিয়ে কথা বলবো। দুশো ছত্রিশ টাকা, এটাও রিকোয়েস্ট ছিল, নয় কোটি একানব্বই লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। এখন যেখানে আছে এখান থেকে পজিটিভ, সে উপরের দিকে ধাপে ধাপে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে এবং যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে সে উপরে চলে যাবে আমার বিশ্বাস, কারণ এই স্টকটাতে যথেষ্ট পরিমাণ স্মার্ট মানি আছে, এটা বোঝাই যাচ্ছে। সুতরাং আগামী দিনে যদিও এক ভাই আমাকে বলছিলেন যে paper paper and printing sector যেটা, যেহেতু ডিসেম্বর মাস জানুয়ারি মাসে বইপত্র, নির্বাচনের পোস্টার সমস্ত কিছু মিলিয়ে তারা হয়তো ভালো একটা রেজাল্ট করতে পারে করতে পারে সম্ভাবনা আছে। তো সুতরাং এ ধরনের স্টকের নজর রাখতে পারে ট্রেডিং পারপাসে, অবশ্যই রিস্ক আছে, ট্রেড পারপাসে হয়তো আপনারা কল্পনায় রাখতে পারেন, আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। এই প্রত্যেকটা স্টক ট্রেডিং পারপাস ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। ইন্ডেক্স নেগেটিভ যদি হয় একটা স্টক এখানে পজিটিভ না হওয়ার সম্ভাবনা আছে। যেমন আজকে ইন্ডেক্স নেগেটিভ উনপঞ্চাশ পয়েন্টের মতো, এখানে প্রায় প্রত্যেকটা স্টকই নেগেটিভ ছিল প্রতিটা। এটা ইন্ডেক্সের কারণে হয়েছে, এটা কিন্তু ওদের কারণে, শেয়ারগুলো কিন্তু ওদের, কিন্তু ভালো ভালো কিছু স্টক কিন্তু পজিটিভই ছিল, তারা কিন্তু পড়ে নাই। কিন্তু এই স্টকগুলো প্রত্যেকটাই নেগেটিভ ছিল, শুধু ইন্ডেক্সটা মাইনাস ছিল এই কারণে, আর ইন্ডেক্সটা প্লাস হলে তারা কিন্তু প্লাসই থাকতো। তো এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে প্রথমে ইন্ডেক্স ক্যালকুলেশন করাটাই হচ্ছে সবচেয়ে বড় জরুরি বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান ডিসেম্বরের জন্য এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।